শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, আর এখন কিন্তু সকাল ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 8টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। রোজকারের মতো এখন আর তোমাদের সঙ্গে সকালের কাজবাজগুলো শেয়ার করি না। এখন যেহেতু সকালে বেশ ভালো ঠান্ডা পড়ে আর তার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে সকালে আমি কিছুই শেয়ার করি না, কারণ প্রচণ্ডই অন্ধকার অন্ধকার থাকে আর ধোয়া ধোয়া থাকে। তো যাই হোক, এই যে স্নান ধান করে তারপর থেকেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। সকালের এই যে বাসি কাজগুলো তো সেরে নিয়েছি, এই যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো আর সাজানো হয়নি, তবে এখন সাজিয়ে নিচ্ছি। আর এর মাঝে কারেন্টটাও ছিল না, তার জন্য ভিডিওটাও আমি শ্যুট করতে পারিনি। ভেবেছি একবারে কারেন্ট আসলে তারপরে এই সমস্ত গুছিয়ে রাখবো আর তার পাশাপাশি চাটাও বসাবো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে আমি রান্নাটাও কিন্তু আগে বসিয়ে দিয়ে এসেছি মাটির উনানে, আর এই পাশে চাটা করছি। তোমাদের দাদাভাই আজকে আর চা খাবে না, ও চলে গিয়েছে কাজে। আর এখন আমি চাটা করে নিচ্ছি, আর ইন্ডাকশানেই করছি কিন্তু যেহেতু গ্যাসটা বাড়তি হয়ে গেছে। আর তার পাশাপাশি ওইদিকে আমি আগুনটাও ধরিয়ে দিয়ে এসেছি। আজকে না একটু ভেবেছি ডাল রান্না করব। বেশ কটা দিন ধরেই ইচ্ছা হচ্ছিল, মানে মাঝে একটা দিন খেয়েছিলাম আর তার মাঝে এই যে ফুলকপি দিয়ে একদিন তরকারি খেলাম। তো এখন মনে হচ্ছে একটু ডাল ভাত খাই, কারণ কি জানো তো ডাল ভাতটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো এই ডাল ভাত খেতে ভীষণ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই যে চাটা হয়ে গেছে, আদা দিয়ে চা করেছি, আর আদা দিয়ে চা খেতে এই শীতকালে বেশ ভালো লাগে। আর ওইদিকে আমি ডাল সিদ্ধ আর ভাত আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, মানে ডিম সিদ্ধটা বসাবো আর সঙ্গে ভেবেছি আজকে একটু বেগুন ভাজা করব, একটু ডালের বড়া করব আর সঙ্গে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দেব। এই আজকের মেনু। আর আজকে দুপুরে তোমাদের দাদাভাই খাবে না, মানে ও আজকে একটা বাড়িতে নেমন্তন্ন রয়েছে সেখানেই খাবে, শুধু আমার জন্য রান্না করা। আর রাতে ভেবেছি কটা সিদ্ধ ভাত করে নেব।
একটা জিনিস কি জানো তো, তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে ভাত খায় না সেদিন একটু রান্না করতেও ইচ্ছা করে না, মনে হয় একার জন্য কিছুই রান্না করব না, কিন্তু মেয়েটাকেও খাওয়াতে হবে। তার পাশাপাশি আমি যদি একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিই সেটা আলাদা একটা ব্যাপার হয়ে যাবে। এদিকে আমি বসে বসে চাটা খেয়ে নিয়েছি, আর এদের দুজনকে ওই যে পাশের বাড়ি একটা ননদের মেয়ে আর মাম্মামকে বাটিতে মুড়ি দিয়েছি, সেটা নিয়েই ঘোরাঘুরি করে খেয়ে বেড়াচ্ছে। আর এখনও কিন্তু অতটা রোদও ওঠেনি, দেখতে পাচ্ছ একটু কুয়াশা কুয়াশা রয়েছে। শীতের দিনে এমনটা কিন্তু হয়েই থাকে। সারাটা দিনের অক্লান্ত পরিশ্রম আর এই যে কাজের পাশাপাশি নিজের জন্য একটু সময়ও পাই না যে নিজের একটু রূপচর্চা করব বা এটা করব ওটা করব। এই সারাটা দিন কাজের মাঝেই কিন্তু দিনটা কেটে যায় মাম্মামকে নিয়ে। তো যাই হোক, ওইদিকে আমার রান্না বাড়া সারা হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর তোমরা অনেকেই কিন্তু আমার রান্নার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, সেটা কমেন্টও এসেছে যে দিদিভাই তোমার রান্নার ভিডিও শেয়ার করো, কিন্তু সেটা আমি করতে পারছি না। ওই মাটির উনানে রান্না করতে গেলে না একটু ঝামেলাই হয়ে থাকে, তার জন্য কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না বাড়া সেরে এসে এদিকে ঘরের একটু কাজ বাকি ছিল, মানে একটু গোছগাছ করা। রোজ তো গোছগাছ করি, তার পাশাপাশি একটু এলোমেলো তো হয়েই থাকে। তো এই জামা কাপড়গুলো অনেক দিন হাত দেওয়া হয় না, সেগুলো একটু এলোমেলো হয়ে গেছে, আর সেগুলো এখন একটু গুছিয়ে পরিপাটি করে রাখবো। পরিপাটি করাই থাকে, তার ভেতর একটু এলোমেলো হয়ে থাকে। আর মাম্মাম সোনা এসেছে, আর এখন ঘড়ি কাটাতে কত বাজে জানো তো, 12:30। মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর আমি ওইদিকে খেয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি। আর এখন দেখো আমার কাজের মাঝে এসে দুষ্টুমি শুরু করেছে। এটা কিন্তু রোজকারেরই কাজ, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কাজের সময় আমার মাম্মাম কি কি করে। ওই যে যারা বলো না যে দিদিভাই তোমার ঘরটা এত সুন্দর পরিপাটি কেন গোছানো থাকে বা কি করে গুছিয়ে রাখো এই ছোট মামামকে নিয়ে, এটা করতে হয় জানো তো। ওই যে দেখো এলোমেলো করা শুরু করে দিয়েছে, সবেই কিন্তু এই জায়গাটা আমি সুন্দরভাবে গুছিয়েছি। আর একটু বাদেই দেখবো এই কাপগুলো রয়েছে না, একটাও এখানে থাকবে না, এগুলো আবার আমাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। ও ওর কাজ করতে থাকুক, কিন্তু আমি আমার কাজগুলোর ভেতর সেরে ফেলবো। ওকে যদি আমি এখন বাধা দিই তাহলে ও কিন্তু দুষ্টুমি শুরু করবে আর কান্নাকাটিটাও শুরু করবে। সেই ক্ষেত্রে ভাবলাম ওর কাজটা ও করুক, আর এদিকে আমার কাজগুলো আমি চটপট করে সেরে নিই।
এই কাজগুলো আমি এখন কিন্তু এই যে টুকটুক করে সেরে নিচ্ছি। আর কি জানো তো, ঘরের ভেতর এই জামা কাপড়গুলো এলোমেলো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য ভাবলাম হাতে একটু সময় রয়েছে, আর এই সময় না হলে এই কাজগুলো কিন্তু করা যায় না। তো ওইদিকে রান্না বাড়াও সেরে নিয়েছি, ভাবলাম এই কাজগুলো এখন করে ফেলি। ওপর তাকটা দেখো সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আর এখন নিচেরটাও বেশ ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর এদিকে যে মানি প্লান্ট গাছটা ছিল না, সেটা ওই যে বেশ কটা দিন মানে এই বাড়িতে প্রায় এক মাস থাকা হয়েছিল না, তোমাদের দাদাভাই একটুও যত্ন করেনি, সেই ক্ষেত্রে গাছটা একটু নেতিয়ে গেছে। গাছটাকে একটু হাত দিলাম, বেশ ভালো এখন হয়ে উঠেছে। আর তার পাশাপাশি গাছগুলোকে এখন বেশ যত্নও করছি। আমাদের দাদাভাই ওই যে আগের দিন আপেল এনেছিল, সেখান থেকে দুটো খাওয়া হয়ে গেছে, কিন্তু এই ইসে বলে নামানো হয়নি। তো এই বলে এখন আপেলগুলো নামিয়ে নিলাম। আর ফ্রিজে এখনও কমলা লেবু রয়েছে, সেগুলোও নামানো হয়নি, তবে সেগুলো পরে নামাবো, এগুলো আগে খাওয়া হয়ে যাক তারপরেই। যে আপেলগুলোকে নামিয়ে রেখেছি আর সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন ওয়ার্ড্রপের ওপরটা একটু এলোমেলো হয়ে গেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা এগুলো একটু গোছানো হয়েছিল, তার পাশাপাশি আবার একটু এলোমেলো হয়ে গেছে, মানে জায়গা জিনিস সব ওলট পালট হয়ে গেছে। কি জানো তো, আমার এই ঘরটা কিন্তু অনেকটাই ছোট, মানে এই চওড়ার দিকে একটু ছোট বেশ খানিকটা, কিন্তু লম্বায় অনেকটাই বড়। তো সেই ক্ষেত্রে ওপরে টিন রয়েছে আর নিচে তো তোমরা সবাই দেখেছো প্লাস্টিক রয়েছে। কি জানো তো, আমার এই ছোট্ট ঘরটি যতই ছোট হোক না কেন, কিন্তু কি জানো তো সব সময় সুন্দর করে রাখতে পরিপাটি করে ভীষণ পছন্দ করি। আর শুধু ওই যে দালান বাড়ি বা মার্বেল পাথরের বাড়ি থাকলেই সেটাই সুখ শান্তি আছে, এটা কিন্তু নয়। একটা কথা কি জানো তো, শুধু ওই যে মানে কি বলবো মার্বেল পাথরের বাড়ি বা দালান বাড়ি থাকলে, দোতলা বাড়ি থাকলেই যে সেটাকে সুন্দর পরিপাটি করে গোছানো যায়, এটা কিন্তু নয়। ওই যে মনের ইচ্ছা থাকলে আর নিজে যদি ইচ্ছা থাকে যে এই যে আমার ছোট্ট একচালা বা ছোট্ট টিনের ঘরটিকে সুন্দর পরিপাটি করে সবসময় গুছিয়ে রাখবো, সেটা কিন্তু মনের ইচ্ছা। আমরা যদি চাই সমস্তটাই করতে পারি, আবার যদি না চাই কিছুই করতে পারি না। কিন্তু আমাদের কিন্তু মনের ইচ্ছেটাই সব থেকে বড়। মনের ভেতর যদি কোনো ইচ্ছেই না থাকে না, কখনো কোনো কাজে কিন্তু এগোনো যায় না। এই যে আমার ঘরটা কিন্তু টিনের একচালা, তবুও কিন্তু ঘরটাকে সুন্দর পরিপাটি গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি, কারণ আমার মনের ভেতর অনেক ইচ্ছা যে আমার এই ঘরটিকে সুন্দর করে সাজিয়ে রাখবো।
আর কি জানো তো, তোমরা কি মনে করো কি জানি না, আমার কিন্তু সমস্ত জিনিস সবসময় পরিপাটি থাকবে এটাই বেশ পছন্দ। তো যাই হোক, এদিকে আলমারির ভেতর শাড়িগুলো গোছানো রয়েছে, সেই গুছিয়ে রেখেছিলাম তেমনভাবেই রয়েছে, অতটা হাত দেওয়া হয়নি। আগের দিন একটু ইনস্টাগ্রামে রিলস বানিয়েছিলাম, একটা শাড়ি আর ব্লাউজ বের করেছিলাম, তো সেটাই আবার গুছিয়ে রাখলাম আর সেটা তোমাদের দেখালাম যে এখনও দেখো আমার আলমারিটা সুন্দর পরিপাটি করে কিন্তু এই যে গোছানো রয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকের ভিডিওতে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার আজকের ভিডিওটি খুব সুন্দর লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি কেমন আছো অবশ্যই জানিও। সঙ্গে অঙ্কিতা নামে একটা দিদিভাই বা বুনু কমেন্ট করেছে, খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য আর ভিডিওটি দেখার জন্য। সঙ্গে আরেকটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, আজকের ভিডিওটি খুব সুন্দর লাগলো আর তোমার জন্য শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ, আর তুমিও যেন ভালো থাকো এটুকুই চাই। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এইদিকে দেখো পাশের বাড়ি একটা ননদ এসেছে, ও যাবে এখানে মেলাতে। আমাদের এখানে বেশ ভালো মেলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে সেখানে যাচ্ছে সবাই। আমারও ভীষণ মন চাইছে কিন্তু যেতে, কিন্তু ওই যে আবার তোমাদের দাদা ভাই না গেলে আমি আবার যেতে পারবো না। ভাগ্নিকে আসতে বলেছি, ও যদি আসে তবে একসঙ্গে সবাই যাব। তো চলো তবে ওকে এখন একটু সাজিয়ে দিলাম, মেকআপ করে দিয়েছি আগেই, আর এখন হেয়ার স্টাইলটা করে দিচ্ছি। আগের দিন আমি একটা হেয়ার স্টাইল করেছিলাম, ওই যে মানে ইনস্টাগ্রামে ভিডিও করেছিলাম, সেটা দেখে ওর বেশ পছন্দ হয়েছিল। আর আমার না সাজাতে বেশ ভালো লাগে, নিজে সাজতেও বেশ ভালোবাসি। ওই যে তোমাদের বলেছি আমাদের তো প্রত্যেকেরই শখ আহ্লাদ আছে, তেমনও কিন্তু এই শখটা আমার ভীষণ যে আমি একটু সেজে গুজে সবসময় পরিপাটি হয়ে থাকবো। আজকে শরীরটা অতটা ভালো নেই সেটা দেখে হয়তো বুঝতে পারছো। আর এদিকে হেয়ার স্টাইলটা করে দিয়েছি, সামনেটা শুধু কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। সঙ্গে টুম্পা দাস কমেন্ট করেছে, ভিডিওটি খুব সুন্দর লাগলো, অসংখ্য ধন্যবাদ। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে কিন্তু ওকে সাজানো প্রায় কমপ্লিট, এইদিকে হেয়ার স্টাইলটাও করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এইদিকে মেকআপও করা ডান হয়ে গেছে। আর প্রথমেও চুড়িদার পরে এসেছিল, তারপরে আবার জিন্স টপ পরে এসেছে। আর এখন ওর আবার একটা পিসি এসেছে, বলছে বৌদি তুমি খুব সুন্দর আইলাইনার পরিয়ে দিয়েছো, আমাকে একটু পরিয়ে দাও। তো সেটা শুনে আমি বললাম চলো তাহলে পরিয়ে দিই, আর আমারও যেহেতু সাজাতে বেশ ভালো লাগে।
সঙ্গে সুস্মিতা নামে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, প্রথম আজকে তোমার ভিডিও দেখলাম আর তোমার ভিডিওটি খুব ভালো লাগলো, মাম্মামের জন্য অনেক শুভকামনা রইল, অনেক আদর রইল। অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। এই যে এদিকে ওকে আইলাইনারটা পরিয়ে দিয়েছি। আর ব্লগটি আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। এখন থেকে আমার এই ডেলি ব্লগই আসবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।